আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে সিনোজের, এটা হচ্ছে ইন্টেন্স রিপেয়ার ময়শ্চারাইজিং লোশন। এই লোশনটার সব থেকে বড় বৈশিষ্ট্যটা হলো এটা হচ্ছে চিলড্রেন প্লাস অ্যাডাল্ট, মানে বাচ্চা থেকে শুরু করে বড় সবাই ইউজ করতে পারবে। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে মেড ইন তুরস্কের একটি প্রোডাক্ট, তুর্কির প্রোডাক্ট। হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা আপনি স্কিনে যখন লাগাবেন লং টাইম, আপনি জাস্ট দেখাই আপনাকে। হ্যাঁ, এটার মধ্যে দেওয়া আছে শিয়া বাটার, তারপরে সোডিয়াম সিপিএ, তারপরে পেন ভাইটিন, এই উপাদানগুলো দেওয়া আছে যেগুলো বাচ্চাদের বা বড়দের স্কিনের জন্য খুবই কার্যকরী। এবং এই লোশনটা যখন আপনার স্কিনে লাগাবেন, লোশনটা কিন্তু অনেক, আমি ইউজ করে দেখছি এত সুন্দর, বিধায় রিভিউ না দিয়ে থাকতে পারলাম না। হ্যাঁ, আপনি লাগাবেন সারাদিন আপনার স্কিন মনে করেন সফট রাখবে, হ্যাঁ, ময়শ্চারাইজিং রাখবে, একবার ন্যাচারালি স্কিনটাকে সফট করে ফেলবে। হ্যাঁ, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। লং টাইম লাগাতে স্কিনটা খুবই সফট থাকবে আপনার, আপনি অন্যরকম একটা ফিল পাবেন লোশনটা ইউজ করতে করতে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে, খেয়াল করেন, চিলড্রেন প্লাস অ্যাডাল্ট। এটা আপনার ফ্যামিলির সবাই মিলে, অনেক ফ্যামিলিতে হয় সাধারণত দেখা যাচ্ছে বাচ্চাদের আলাদা লোশন, বড়দের আলাদা আলাদা লোশন, সেটার কোনো রিস্ক ই নেই, মানে ঝামেলা নেই। আপনি এক লোশনে বাচ্চা প্লাস বড় সবাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, সো লোশনটা নিশ্চিন্তে আপনার ফ্যামিলির জন্য একটা পারফেক্ট লোশন হবে শীতের জন্য। এবং যত কড়া শীতই হোক অথবা যারা সারা বছর এসির মধ্যে থাকে তারাও এই লোশনটা ইউজ করতে পারে, মানে সারা বছর যারা এসির মধ্যে থাকে প্লাস শীতের জন্য তো বেস্ট। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি সেভেন্টিন সিক্সটি, ষোলো সতেরোশো ষাট টাকা, অনলি সতেরোশো ষাট টাকা প্রাইস আছে। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আপনার স্কিনের জন্য। হুম, আল্লাহর রহমতে অনেক কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।